প্রিয় নেতাজি কবি সুভ্রাৎ বোস প্রিয় নেতাজি অনেকদিন ধরেই তোমাকে চিঠি লিখতে ভাবছিলাম কিছুতেই আর হয়ে উঠছিল না আজ কোনো একটা ঘটনার নিরিখে তোমাকে চিঠি লিখতে বসলাম ছেলেবেলায় আমাদের দোতলার ড্রয়িং রুমে তোমার ছবি দেখতে দেখতে শুনতে শুনতে ক্রমে আমিও তোমার ভক্ত বাবা বলতেন আরেকজন দরকার ছিল মা গাইতেন বীর সুভাষের মহান নেতাজির দেশ দাদু বলতেন ছেলেটা কি ওরা শেষ করে দিল ঠাম্মার চোখে তখন আঁচলের খুঁট এসবের মধ্যে বড় হওয়া আমিও কেমন একটা ঘোরের মধ্যে থাকতাম ভাবতাম পারতে তুমি সব পারতে যদি আর একবার একবার আমাদের মধ্যে তোমাকে পেতাম আজ উত্তর চল্লিশে আমার একই খুর। তুমি পারতে কেননা দেশের মাটিতে দেশপ্রেমের মতো জোরালো একটা ঝাঁকুনি দেবার ক্ষমতা তখন কারো ছিল না এখন আছে কি তোমার হারিয়ে যাবার পর দেশে কত কমিশন বসেছে

বছর পেরিয়ে এলাম জীবনের অনেক গলি খুঁজে তুমি এখন বিমান বন্দরে সভা সমিতিতে রিসার্চ বিউতে এমন কি ছেলের নামকরণেও শুধু হৃদয় যেন দুলা দেয় না জানো তোমার জন্মদিনটা এখন সবাই ছুটির দিন বলে আয়েশ করে উপভোগ করে আর ছেলেরা সব খবরি বেশি রাখি আর মেরা তারাও স্বাধিনতার ভেলায় চড়ে হতচকিত শুধু মাটিটা কাড়ে সেই কান্না আজার ভূমিকম্প খরা এল নিনো বন্যা হয়ে চারিদিক ভাসিয়ে দেয় এখন অভিমান করে ঘুমই থাকবে রঞ্জুতে আজ যখন ঘরের উপর কে 47 তোমার হারিয়ে যাওয়া জন্মদিনের ভেতর থেকে উঠে আসো আর একটা দেশে আজ স্বাধীনতার ঠিক আগের মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে আমার এই চিঠি প্রণাম নিয়েও ভালো থেকে নেতাজি নমস্কার